কথা নিয়ে
কি কথা নিয়ে দিছে? এক এক ইঞ্চি বড় দিছি চৌকাট না এক ইঞ্চি,
সব কাইটা টুকরা টুকরা করে দাও না কে? হ্যাঁ,
তাই নাকি? মুশকিল করে গেছে। আগে সব খিড়কির কেটে নিছে, এখন বোঝে দরজা, এখন দরজায়
কাঠ মিস্ত্রি বাইরে ভাইরাল করে দেই না। হ্যাঁ, গামছা টামছা শুদ্ধ করে ভাইরাল করছি।
দুদিন আগে নিউজ লাইভে দেখছে, এখন ভাইরাল করে দেয়।
কেন সেলাই করছিল ওকে আবার?
কত কিছু তো থাকি থাকুন লাগে যে বাড়ির ভিতরে বলে পাঁচটা বাইরের ভিতরে বড় না
ভেন্টিলেশনের ডিজাইন কিভাবে করে দিল না, স্যাম্পল আবার সব সিধা।
সিধে ডাইরেক্ট ইয়ে সব এই খিড়কির মতো। আমরা পয়সা বেশি করে নিই।
হুম।